এর জন্য রাখতে পারে, পারে কিনা? যাবেন? যাবেন না, তাই তো? যদি আমরা এরকম কোনো ট্র্যাপে পড়ে যাই তাহলে আমার সবকিছুই বিপদে পড়ে যাবে। আমরা দয়া করে এই বিষয়গুলো মনে রাখবো। অলরেডি আপনারা জানেন বা আপনারা জানেন না, অনেক জায়গায় এরকম কিছু নিউজ আসছে, যেটা গোয়েন্দা সংস্থা আপনারা জানেন, প্রত্যেকের আপনাদের ডিটেলস প্রত্যেকটি গোয়েন্দা সংস্থার কাছে আছে। আপনি কোথায় যাচ্ছেন, কোথায় দাওয়াত খেতে যাবেন এই কয়েকদিন, বা কোথায় যাবেন না, রাতে কোথায় ঘুমাবেন, কোথায় যাচ্ছেন, তথ্যগুলো কিন্তু থাকবে। সুতরাং আপনারা নিজেরাও এভাবে থাকবেন যাতে দাওয়াত আমরা একটু কম টম খাই। আর ভোট গ্রহণের দিন আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন, সিনিয়র নির্বাচন জেলা নির্বাচন কর্মকর্তা বলেছেন, একটু খাওয়া দাওয়া নিজেদের মতো খাই। অনেক ভালো খাবার নিয়ে অনেকে অপেক্ষা করবে, দরকারটা কি? আমি আপনাদেরকে বলি যে নির্বাচনের দিন একটু আপনারা রোবোটিক হয়ে যায়, রোবট হয়ে যায়, অত আমার আন্তরিকতার দরকার নেই। অন্তরকে একটু আন্তরিকতা কম দেখাইতে বলবো ওই দিন। খাবার না খেলাম ওই দিন কারোর খাবার, নিজের যা আছে সেটাই খাই। আপনি তো একটা টিম লিডার, আপনার টিমে আনসার থাকবে, পুলিশ থাকবে, মহিলা আনসাররা থাকবে, আপনি নিজে থাকবেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থাকবেন, পোলিং অফিসাররা থাকবেন। আপনি টিম লিডার, আপনি যা করবেন আপনার টিম কিন্তু সেভাবেই কাজ করবে। আপনি টিমকে যদি খাবারের বিষয় হয়ে থাকে একসাথে একটা অ্যারেঞ্জমেন্ট করেন ভিতরে, অথবা বাইরে থেকে যদি কোনো জায়গা থেকে নিতে চান, সেখানেও কিন্তু আপনাকে খুব খাতির করার লোকজন কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তো এত খাতির আমরা চাই না। অন্তত আমরা যারা আছি এবং আপনারা যারা আছেন, আমরা খাতিরকে ওই কয়েকদিনের জন্য এখন থেকে বাদ দিয়ে দিব। আরেকটি বিষয়, আপনারা যখন যাবেন একটা সেন্টারে, একটা নতুন একটা জায়গায় আপনারা যান, অনেক বিষয় থাকে, হয়তো ভুলে যেতে পারেন, একটা চেকলিস্ট করে নেবেন, একটা কাগজে লিখে নেবেন যে আমার এটা এটা করণীয়, এটা এটা নিতে হবে, এটা এটা লাগতে পারে। এবং আপনি যখন ব্যাক করবেন, আচ্ছা এই কাজগুলো আমি করেছি কিনা, ফর্মগুলো সব ফিল আপ করেছি কিনা, ফর্মগুলো আমি পেয়েছি কিনা, আপনি যখন কাগজপত্র পাবেন আপনি চেকলিস্টের সাথে একটু চেক মিলাই নেবেন, কোনোটা বেশি হতে পারে, কোনোটা কম হতে পারে। যদি কম হয় সাথে সাথে আপনি জানাবেন, আমরা ব্যবস্থা করব। আর যদি বেশি হয় আপনি সেটিও জানাবেন। ওই যে একটু আগে যেটি আমরা শুনলাম যে 3 কপির জায়গায় 30 কপি আপনি ফিল আপ করেছেন, সময় নষ্ট, কোনো প্রয়োজন নেই। আর আপনার এই যে একটা আমরা খুব মানে টেনশন থাকি, টেনশনটা বাদ দিবেন। অনেকে আছেন, আপনারা বোধহয় কেউ পরামর্শ দিচ্ছেন, আপনাকে তাহলে এখানে একটু ডাকি, আমরা সবাই আপনার পরামর্শ শুনতে পারবো। আপনার যদি কেউ পরামর্শ থাকে আপনারা বলতে পারেন। অনেকে আছে ইনহেলার গ্রহণ করেন, কে কথা বলছে সামনে ওখানে? অনেকে আছে ইনহেলার গ্রহণ করেন, অনেকে আছে ডায়াবেটিস পেশেন্ট, ওষুধ লাগে, ইনসুলিন দিতে হয়, আছে কিনা? এগুলো মনে করে নিয়ে যাবেন। কারণ এমন একটা জায়গায় ডিউটি পড়েছে, এমন একটা সময় আপনার একটা ইমার্জেন্সি একটা মেডিসিন প্রয়োজন হলো, হয়তো সেই সময় সেটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু আপনার নিজের জন্য ক্ষতিকর। সুতরাং এই জিনিসগুলো আমি চেকলিস্ট করলাম, চেকলিস্টেই রাখবেন। আর তেমন কি বলার আছে? আপনার যখন কোনো প্রয়োজন হবে ফোন নাম্বারগুলো চেক করে রাখবেন। এটা আমরাও জানি, আমরাও অনেক সময় দেখেছি ফোন নাম্বার আছে, ফোন করছি, ফোন ঢুকছে না, বা একটা ডিজিট কম পড়ে গেছে, অথবা একটা ডিজিট বেশি হয়ে গেছে, কোনটা বাদ দিব, আবার সঠিক পার্সনের কাছেও যাচ্ছে না। জাস্ট সেন্টারে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাকে ফোন করে হ্যালো করে নেবেন, আমি আছি এখানে, আপনারাও আছেন, একসাথে কাজ করবো, ঠিক আছে না? আপনাদের যদি এক্সট্রা কোনো বিষয় থাকে যে না ঠিক আছে এটা আমি বুঝতে পেরেছি, আরেকজন প্রিজাইডিং অফিসার হয়তো জানেন না, আপনারা শেয়ার করে নেবেন, কথা বলে নেবেন। আর সবচেয়ে বড় কথা যেটি, গত কয়েকটি নির্বাচনের স্মৃতি, দুঃস্বপ্নকে ভুলে যাব, সম্পূর্ণ স্মৃতি ভুলবো না, ভালো কাজ যেটুকু ছিল সেটুকু মনে রাখবো, এবং গত কয়েকটি নির্বাচনে যা হয়েছে সেটি যেন আমাদের এই নির্বাচনে পুনরাবৃত্তি না হয়, সেই জন্যই আমরা আসলে আপনাদের প্রিজাইডিং অফিসার যাদেরকে সিলেক্ট করা হয়েছে, একদম চুজ করা হয়েছে এবং আপনাদেরকে বললাম প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা থেকে তথ্য নেওয়া হয়েছে, এবং আপনারা মনে করবেন আপনারা স্পেশাল ওয়ান এই ইলেকশনের জন্য। তো স্পেশাল ওয়ানের কাজ নিশ্চয়ই স্পেশালই হবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি। এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একটা উদাহরণ হবে আশা করতে পারি। ভবিষ্যতে যখন ইলেকশন হবে তখন যেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটাকে উদাহরণ হিসেবে সমগ্র জাতি বলতে পারে যে এরকম ইলেকশন চাই আমরা। আমরা করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা হচ্ছেন আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা করবেন। সুতরাং সেই ক্ষেত্রে আপনাদের যা প্রয়োজন, just assistant returning officer, returning officer, police super, আমরা সব সময় অ্যাটেন্ড করবো, আপনাদের নাম্বারগুলো আমাদের কাছে থাকবে। তো আপনারা ভালো থাকবেন, আপনারা ভালোভাবে কাজ করবেন। আমি কয়েকজন ম্যাডামকে দেখছি, ম্যাডাম আপনারাও তো অত্যন্ত সাহসী, আমি জানি একজন নারী যতটা সাহসী হয়, যারা কাজ করবেন প্রিজাইডিং অফিসার, তারা হয়তো তার থেকে এক লেভেল উপরে সাহসী। সাহসিকতা দিয়ে কাজ করতে হবে। রিটার্নিং অফিসারের সব কিছু সাপোর্টের পরে নিজের সাহস। আপনি যখন দাঁড়াবেন আইনের সাপোর্ট নিয়ে এইভাবে, আপনার সামনে কেউ দাঁড়াতে পারবে? পারবে? আমি মনে করি না। এবং আপনারা এই জিনিসটা করবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রশিক্ষণ কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি।